আসলে জানেন এত কষ্ট হয়ে যায়। 7 বছর আমি বাগান করি, এই বছরই প্রথম লাগাইছি, একদম বাম্পার ফলন হয়ে গেছে।
কত বড় মরিচ পাই গেছে, আমার হাতে আর আটতেছে না, প্লেট নিয়ে সব কতগুলো মরিচ তুলছে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটু আগে বৃষ্টি হইলো, তো মনে করলাম যে বৃষ্টি একটু বেশি হোক, আজকে গাছগুলায় পানি দেবো না। কিন্তু কিসের কি বৃষ্টি এমন হওয়া হলো গাছের পাতাই ভেজে নাই। একদিন যদি পানি দেয় একটু মনে হয় যে বাদ হয়তো একটু আরাম হয়তো। অনেকে বলেন আপু এত কাজ কিভাবে করেন? আসলে জানেন এত কষ্ট হয়ে যায়, সংসার, রান্নাবাড়ি, বাগান, আবার এই সবজি নিয়ে রান্না করা অনেক কষ্ট হয়ে যায়। আবার সবজি তুলে তুলে যে সবাইকে দেই সেটাও কিন্তু সময়ের ব্যাপার। এই যে লাউয়ের পাতা তুলতেও কিন্তু টাইম লাগে। তো যাই হোক, কিছু করার নাই। এখন তো বাচ্চাদের স্কুল খুলে গেছে, একা একাই সব সবজি তুলতে হয়। বিকালে এসে ওদের হোমওয়ার্ক থাকে প্রচুর, স্কুলের হোমওয়ার্ক করতে করতে সন্ধ্যার মতো হয়ে যায়, ওরা আর গার্ডেনে আসতে চায় না। তো শনি রবি আমার এখন ভরসা, শনি রবিবারে ওদের নিয়ে একটু বাগানে আসতে পারি। তো বড় হয়ে গেছে, বড় ছেলে রাদওয়ান ক্যামেরার সামনেও আসতে চায় না, রিহান একটু বেশি আসে, রাদিয়াও আসে। তো যাই হোক, আজকে শনিবার, আজকে হচ্ছে সেপ্টেম্বরের 7 তারিখ। তো ওদের ডাকছি চলে আয় একটু সবজি তুলবো। আর সবজি মানে কি মরিচ তোলা লাগবে, মরিচ একদিন পর পর মরিচ তুলতে হচ্ছে জানেন, এত মরিচের ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার বাগানে এই বছর হচ্ছে, এই যে 7 বছর আমি বাগান করি বাড়ি কেনার পর থেকে, তো এই বাগানে এই বছরই একটা নতুন সবজি আমার হয়েছে, আমি লাগাইছি। তো কোনো রকম যত্ন ছাড়া, কোনো রকম সার ছাড়া, কিছু ছাড়া যে এত আল্লাহ ফলন ঢেলে দিছে এই সবজির, আমি খুবই খুশি। এই বছরই প্রথম লাগাইছি, একদম বাম্পার ফলন হয়ে গেছে। তো যাই হোক, চলেন দেখাই কি সবজি। তো বাংলাদেশের জাতটাও লাগাইছি, ওইটার ফলনটা একটু কম হয়েছে, কিন্তু এদেশের যে জাতটা সেটার ফলনটা বেশ হয়েছে। এই বছর যে আমার বাগানের গাঁদা ফুলগুলা যে সুন্দর হয়েছে, মানে আমি মুগ্ধ হয়ে যাই, আমি পাগল হয়ে যাই জানেন গাঁদা ফুল দেখে। সেই রকম দেখেন গাঁদা ফুলের ফুল হয়েছে। আচ্ছা চলেন আগে সেই সবজিটা দেখাই, চিপার মধ্যে যাচ্ছি। এই দেখেন, ব্যাক ক্যামেরায় দেখাই, দেখে হয়তো অনেকেই চিনে ফেলছেন। এই দেখেন, এই জায়গাটায় একদম এক কর্নারে চিপার মধ্যে এই গাছ কয়েকটা লাগায় রাখছি, কোনো রকম পানিও দেই না, মাটিতে লাগানো বলে পানিও দেই না। এই যে মিষ্টি কুমড়ার গাছ, দেখেই হয়তো চিনে ফেলছেন। এই দেখেন, দেখছেন এ দেশের মিষ্টি কুমড়া পড়ে পড়ে ধরিছে। দেখেন এখানে আছে হচ্ছে তিনটা, ওই একটা, দুইটা, তিনটা, মানে এক হাত পর পর, এই যে এক হাত পর পর সেই মিষ্টি কুমড়া ধরিছে। দেখেন, এই দেখেন কি সুন্দর হয়ে ঝুলে আছে। এই যে দেখছেন, এই যে এই দেখেন মাটি থেকে ধরিছে, এই যে আঙ্গুর গাছের এই সিপায়। এই দেখেন মাচার উপর সব শুয়ে শুয়ে আছে। এই যে বৃষ্টির পানি মাচার উপর সব শুয়ে শুয়ে আছে। এই দেখেন কি সুন্দর, দেখছেন? ও এটা পচে গেল, নষ্ট হয়ে যাবে না, এটা শুকায় গেছে। তো আমি হচ্ছে এটা আমি নিজেদের এই দেখেন আমার গ্রিন হাউসের চালের উপর কিভাবে সব শুয়ে শুয়ে আছে, দেখছেন? এইগুলা আমি হচ্ছে আমার নিজের খাওয়ার জন্য একটাও তুলিনি, তিনটা তুলছি, তিনজনকে দিছি, কিন্তু নিজেদের খাওয়ার জন্য তুলি নাই, আমি তুলবও না। আমি এগুলা হচ্ছে এই যে আমি এগুলা পাকায় তুলবো, পাকায় খাইতে বেশি মজা। দেখেন কত সুন্দর লাগে, গাছে ঝুলে ঝুলে আছে, সেই সুন্দর। আমি হচ্ছে শুধু এসে ডগাগুলা ভেঙে ভেঙে দিছিলাম, মেইন যে ডগাটা, এই যে এইভাবে এখানে যে ডগা থাকে সেই ডগাটা ভেঙে ভেঙে দিছিলাম, আর হাত পরাগায়ন করে দিছিলাম, মানে ছেলে ফুলের সাথে মেয়ে ফুল দিয়ে হাত পরাগায়ন করে দিছিলাম। তাতে মাশাআল্লাহ আমার একদম অনেকগুলা 20টা 22টার মতো ধরছে। দেখেন এদিকে আরও আছে, এই যে এদিকে আরও আছে, এই দেখেন এই পাশে দেখছেন অনেক, ওই যে দেখা যাচ্ছে কিনা জানি না, ওই দেখেন সব গ্রিন হাউসের চালের উপরই হয়ে আছে। এই যে এইভাবে ডগাটা শুধু ভেঙে দিছিলাম এখান থেকে, এইভাবে মেইন ডগাটা, যে ডগাগুলা যে বের হয়েছিল সেগুলা ভেঙে দিছিলাম আর হাত পরাগায়ন করছিলাম। আর এই যে সিম আসতেছে, সিম তো মানে একটু দেরিতে আসে, শীতের সময় আসে। এই যে সিম আসতেছে এখন, সব ফুল আসছে। এইদিকে আরো হয়েছে জানেন এই মিষ্টি কুমড়া। আর দেশ এই যে <laughs> লাউয়ের দেখেন কি অবস্থা। এই যে দেশিটাও হয়েছে, দেশিটা হয়েছে হচ্ছে তিনটা চারটা, এই একটা, এই দুইটা, এটা পাইকে গেছে অলমোস্ট, আর ওই দিকে দুইটা আছে। দেশিটা হয়েছে চারটার, এইগুলার ফলন এই যে দেখছেন সব শুয়ে শুয়ে আছে। ওই যে লাউ দেখেন কোথায় হয়ে আছে, ওই দেখেন শুয়ে আছে, মাশাআল্লাহ অনেক ধরছে।
এইবার মরিচ তুলি, বাচ্চাদের ডাক দিই। মরিচ আর এই টমেটো তুলতে তুলতে টায়ার্ড হয়ে যাচ্ছি, আর তুলতে ইচ্ছা করতেছে না। প্রতিদিনই এতগুলা করে মরিচ আর এই টমেটো, এই দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রিহান কই?
আসতেছে।
আসো আমাকে মরিচ তুলে দাও আম্মা।
Okay.
তোমরা তো আর স্কুল খুলে গেছে এখন, তোমরা তো আর এখন আর বাগানে তোমাদের পাবো না। তোমরা এখন শনি রবিবারে মা হেল্প করো না। লাল মরিচগুলো সব তুলো তোমার না। বিসমিল্লাহ কইয়া, বিসমিল্লাহ।
Okay.
এই হ্যাঁ সব, এই যে বিসমিল্লাহ বলে এই ডানটি ধরে।
এগুলো?
রিহান আসো। কি ফ্রেশ, কি সুন্দর, মনে হয় যে আর্টিফিশিয়াল। দেখেন কত চকচক করে মরিচগুলা। ফ্রেশ মরিচের তরকারির স্বাদই আলাদা। আম্মু একটা গাছের থেকে আগে ফিনিশ করো, তারপর আর একটা গাছ ধরো। কে রিহান আসো, আব্বা আসো। দাও, তোলো জলদি জলদি মাকে তুলে দাও।
Did you get the tissue? No. Hmm?
একটা একটা করে তুলতে এত সময় লাগে, এই যে বৃষ্টির পানি। রিহান আব্বা স্কুল কেমন লাগতেছে সোনা? ভালো লাগছে?
Mm-hmm.
ওরে আল্লাহ, আব্বু গাছ ভাঙো না, আস্তে আস্তে তোলো। একটা গাছ তোলো, ওই গাছটাই তুলে নাও। আমি এটা তুলি, একটা শেষ করে তারপর আর একটা গাছে আসো। হয়েছে আম্মু? আসো, এই যে এই গাছে আরো আছে, এই পাশে আসো, ওই দিক দিয়ে যাও। এটাই তুলবা তুমি? তোলো, ওটা তোলো, এই যে এটাই তোলো, আসো আব্বা। এই যে এখানে আপি আজকে বেশি তুলে দিচ্ছে, রিহান একটু আস্তে আস্তে তুলতেছে। ওরে কি পাইছে দেখেন, কত বড় মরিচ পাই গেছে, কি পাইছে দেখেন। তো তোলার পর আবার দেখাচ্ছি কতগুলা তুললাম। অনেক বড়, তাই না আম্মু?
Yeah.
Rihan আজকে কিন্তু তুমি পারতেছো না আপির সাথে। প্লেট নিয়ে আসো, যাও প্লেট নিয়ে আসো, প্লেট নিয়ে আসো। আমার হাতে আর আটতেছে না, প্লেট নিয়ে আসো আব্বা, যাও।
এই মরিচগুলা খাইতেও যেমন মজা, দেখতেও তেমন সেই সুন্দর। দেখেন, তুমি আজকে কম মরিচ তুলেছ? হ্যাঁ, আপনি বেশি তুলেছে?
হ্যাঁ।
কতগুলা দেখাও, কতগুলা মরিচ তুলছে। এই যে আজকে আমরা অনেক, এক প্লেট ভর্তি মরিচ হয়ে গেছে। আবার কালকের দিন পর আবার তুলতে হবে। আজকে তুললাম হচ্ছে সেপ্টেম্বরের 7 তারিখে, আবার 9 তারিখে তুলবো।
7।
ওকে, সেপ্টেম্বর 9-এ তুলবো। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।